ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব roxyzin 25 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই roxyzin 25 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে থাকে। এটি সাধারণত চুলকানির চিকিৎসায় খুব ভালো কাজ করে। এটি শরীরের বিভিন্ন অংশের চুলকানির চিকিৎসা আপনারা সেবন করতে পারেন। এছাড়াও খোসপাসরা বা স্ক্যাবিসের কারণে যে শরীরে চুলকায় সেটা চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার সেবন করা যায় অথবা চিকিৎসক কর্তৃক নির্দেশিত। এরপরে জেনে নিই এই roxyzin 25 গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ করে নিতে হবে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই roxyzin 25গুলো সেবনে সাধারণত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং ঘুমের পরিমাণ দুর্বলতা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন না করাই ভালো। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন বলে আপনাকে স্বাগতম, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।